নিয়ে এসেছি। হ্যাঁ। বাইরে তো ঠিক আছে, কিন্তু ঘাস লাগিয়ে নিয়েছে সেটা নেই, মরে পড়ে আছে। হ্যাঁ, এই তো নিয়ে এসে গেছি, বাইরে দিয়ে গেছি, এটা আমার ছিল, ওই জন্য সকালে কেটে কুটে দিয়ে এসেছি ঘাস টাস। না,
রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
চল্লিশ আবার পাইনি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা। সকলে জয়েন হও তাড়াতাড়ি, জলদি জলদি সকলে মিলে জয়েন হও। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম তুমি প্যার করো, রাধে রাধে জপা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণা। সকলে জয়েন হও এবং আমি দেখাতেও শুরু করব তোমাদেরকে। রাধে রাধে।
হ্যালো রাধে রাধে। চলো আজকে সোয়েটার দিয়ে শুরু করছি। তো আমার নাম্বারটা হলো 9007553660, 9007553660, 9007553660। তো দেখো এটা হলো 16 নাম্বার লালা, উপরে একটা 16 নাম্বার লালা, নিচে আর একটা 16 নাম্বার লালা, দুটো 16 নাম্বার লালা তোমরা এখন একসাথে দেখছো। দুটো 16 নাম্বার লালা তোমরা এখন একসাথে দেখছো। প্লিজ যারা নতুন আছো সকলে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে, এবং তোমাদের নিকটবর্তী প্রিয়জনদের যারা গোপাল নিয়ে ভিডিও দেখতে পছন্দ করে তাদেরকে একটু চ্যানেলটা শেয়ার করো। তো চলো আর দেরি করবো না, এবার লাইভটা এখান থেকেই শুরু করি। তো রাধে রাধে, হরে কৃষ্ণা, সুস্বাগত GopuSonaT ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সকলে খুব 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 ভালো থাকবে, হাসি খুশি থাকবে, আনন্দে থাকবে, এই শুভকামনার সাথে আজকের লাইভটা শুরু করছি। তো চলো আজকের লাইভটা তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হলো সোয়েটার দিয়ে দেখাতে শুরু করব। সোয়েটার কালেকশন প্রচুর আছে, ঠান্ডা মোটামুটি ভালোই পড়ে গেছে, বাবুরা তো ভালোই ঠান্ডা অনুভব করছে। তো বাবুদেরকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য এই দেখো এত এত সোয়েটারের কালেকশন আছে, সাথে এই প্যাকেটেও আছে সোয়েটার। অবশ্যই তোমাদেরকে সবই দেখাবো। আর তোমরা যে প্রাইসে পাবে এই সোয়েটার হয়তো কোথাও না কোথাও তোমরা পাবে ঠিকই, কিন্তু যে প্রাইসে পাবে সেই দামটায় অন্য কোথাও পাবে কিনা আমি বলতে পারবো না। আমার সোয়েটারগুলো নিয়ে বড় ভিডিও ছাড়াই আছে দাম সহ, তোমরা যারা চাইছো গিয়ে দেখে আসতে পারো, আর যারা এখন দেখছো তারাও দেখো। আর সকলে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো একটু, সকলে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করো। GopuSonaT ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো, তোমরা পরিবার, তোমরা পাশে না থাকলে কিছুই হবে না। তো দেখো এই যে সোয়েটারগুলো দেখাচ্ছি, এই সোয়েটারগুলো 200 টাকা থেকে 250 টাকার মধ্যে আছে। এই সোয়েটারগুলো 200 টাকা থেকে 250 টাকার মধ্যে আছে।
ঠিক আছে? এই সোয়েটারগুলো 200 থেকে 250 টাকা। এই যে দেখো, এই সোয়েটারটা, এই সোয়েটারটা 7 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত হবে। আমি 7 নাম্বার লাড্ডু গোপালকে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটারটা 5 থেকে 7 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত তোমরা পরাতে পারো। 8 নাম্বার লাড্ডু গোপালেরও হবে, কিন্তু 8 নাম্বার লাড্ডু গোপালকে জামা পরিয়ে হবে কিনা সেটা তোমরা যদি কেউ নিতে চাও, কারো যদি পছন্দ হয় 8 নাম্বার লাড্ডু গোপালের জন্য, আমি সেটা বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? 8 নাম্বার লাড্ডু গোপালেরও হয়ে যাবে, কিন্তু 7 নাম্বার লাড্ডু গোপালকে পরে দেখো কত সুন্দর লাগছে। এই যে এই সোয়েটারটার প্রাইস আছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে? এই সোয়েটারটার প্রাইস আছে মাত্র 200 টাকা। সবাই একটু লাইক করে দিও প্লিজ, সবাই একটু লাইক করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন করে ভিডিও বানাতে। তো আমি এখন তোমাদেরকে সোয়েটার দেখাচ্ছি, এরপরে আমি তোমাদেরকে বিগ্রহও দেখিয়ে দেবো। এই সোয়েটারগুলো দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার আছে। এই সোয়েটারটার প্রাইস আছে 250 টাকা। এই সোয়েটারটা 10 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত হবে। সোয়েটারটার প্রাইস আছে 250 টাকা। এই সোয়েটারটা দেখো, এই সোয়েটারটার প্রাইস আছে 250 টাকা। এই যে 250 টাকা প্রাইস আছে এই সোয়েটারটা। কালার অপশনও সব দেখিয়ে দিচ্ছি। তোমরা এই সোয়েটারটা 7 নম্বর লাড্ডু গোপাল থেকে 10 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত পরাতে পারবে। দিদি 4 নম্বর গোপালের জামা রাখো তুমি? হ্যাঁ অবশ্যই রাখি। 4 নম্বর গোপালের দেখো এইরকম জামা পরাতে পারো, একদম প্লেনের ওপর চাইলে এরকম জামা পরাতে পারবে। এরপর আমি ডিজাইনটা শুধু দেখিয়ে দিচ্ছি। একটু কাজ করা চাইলে এই টাইপের ড্রেস পাবে, একটু কাজ করা যদি চাও তাহলে এই টাইপের সুন্দর ড্রেস পাবে। এই ড্রেসগুলো পরালে এত সুন্দর লাগে। এটা বড় সাইজ, সেম ছোট সাইজের হয়ে যাবে। তারপর এইরকম ছোট সাইজের পাবে, এরকম ছোট সাইজের পাবে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর এইরকমও পাবে ছোট সাইজের, সেম দেখো এরকমও পাবে।
9007553660, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে ফোনও করতে পারো অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারো। আমি দেখো নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারটা 9007553660, 9007553660, এটা আমার নাম্বার। তোমরা স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট নিয়ে নাম্বারটা সেভ করে আমাকে তোমরা মেসেজ করতে পারো এবং মেসেজ করলেই তোমাদেরকে কিন্তু বলে দেওয়া হবে। এরপর দেখো এই সোয়েটারটা আছে 260 টাকা, এই সোয়েটারটা আছে 260 টাকা। এটা 9 নাম্বার 10 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত হবে, কিন্তু 10 নাম্বার লাড্ডু গোপালের একটু টাইট হবে, 9 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত খুবই ভালোভাবে হবে, খুবই ভালোভাবে হবে। 14 নাম্বার লালার ড্রেস দেখাও। 14 নাম্বার লালার কিরকম ড্রেস দিদি? 3 নম্বর গোপালের সোয়েটার, হ্যাঁ 3 নাম্বার গোপালের সোয়েটারও হবে। দেখো 3 নাম্বার গোপালের এই সোয়েটার একটা হবে ডিজাইন করার মধ্যে, এই সোয়েটার হবে। 3 নাম্বার গোপালের জন্য, 4 নাম্বার গোপালের জন্য এই সোয়েটার একটা হবে, ঠিক আছে। টুপি দেওয়া আছে, এই যে টুপি দেওয়া, এই সোয়েটার হবে। এছাড়া 14 নাম্বার লালার ড্রেস, 14 নাম্বার লালার কিরকম ড্রেস বলো, দেখিয়ে দেবো। 3 নাম্বার গোপালের জন্য এরকম জ্যাকেট তোমরা ব্যবহার করতে পারো। ঠান্ডা বেশ ভালো রকম পড়েছে, তো বাচ্চাদেরকে অবশ্যই জ্যাকেট পরানোটা উচিত, এরকম জ্যাকেট তোমরা পরাতে পারো। এরপর তোমরা আচ্ছা 4 নাম্বার গোপাল বা 3 নাম্বার গোপাল এরকম কিন্তু সেটও পাবে, মানে পাগড়ি আর জামার সেটও পাবে, ঠিক আছে। তারপর এই টাইপের সোয়েটার পাবে 3 নম্বর 4 নম্বরের জন্য, এই টাইপের সোয়েটারও কিন্তু পাবে, এইরকম সোয়েটারও সেট পাবে। গর্জিয়াস ড্রেস, এই মুহূর্তে আমি গর্জিয়াস ড্রেস দেখাতে পারবো না, এই মুহূর্তে আমি গর্জিয়াস ড্রেস দেখাতে পারবো না, এখন আমি সোয়েটার দেখাচ্ছি। এই সোয়েটারটা আছে মাত্র 200 টাকা, এই সোয়েটারটা আছে মাত্র 200 টাকা। দেখো এই সোয়েটারটা আছে মাত্র আর মাত্র 200 টাকা, শুধুমাত্র 200 টাকা এই সোয়েটারটা আছে। সোয়েটারের কোয়ালিটি গুলো দেখছো একদম খুবই সুন্দর, খুবই ভালো। আর আমি যে প্রাইসে দিচ্ছি সেই প্রাইসে কিন্তু তোমরা সব জায়গাতে পাবে না, ইভেন কতগুলো জায়গাতে এই প্রাইসে পাবে সেটাও আমি বলতে পারবো না। এই সোয়েটারগুলো সব 8 নাম্বার লাড্ডু গোপাল পর্যন্ত হবে। দেখে নাও কত সুন্দর সুন্দর কাজ আছে।
আচ্ছা, সোয়েটারগুলো কত সুন্দর সুন্দর কাজ আছে দেখো, সিম্পলের মধ্যে। হ্যাঁ, সিম্পলের মধ্যে দেখাতে পারবো। তোমার কি প্যান্ট জামা চাই নাকি নর্মাল চাই? প্যান্ট জামা চাই নাকি নর্মাল চাই? আচ্ছা, 200 250, এইটা হচ্ছে তোমার 280 টাকা। এই সোয়েটারটা দেখো 280 টাকা, সিঙ্গেল পিস আছে এটা, এটা সিঙ্গেল পিস আছে, 280 টাকা, 300 টাকার মতন হবে। এই দেখো 10 নাম্বার গোপালের জন্য 350 টাকায় এই ড্রেসটা দেখো কত সুন্দর। 10 নাম্বার গোপালের জন্য এই যে ড্রেসটা, এই ড্রেসটা আমি বলবো কেউ মিস করো না। এই ড্রেসটা কিন্তু 10 নাম্বার গোপালের জন্য অপূর্ব সুন্দর হবে, অপূর্ব সুন্দর। এই ড্রেসটা তোমরা 10 নাম্বার গোপালকে পরাতে পারো। হ্যাঁ, আমি গোপালের গহনা রাখি, গোপালের গহনাও আমি রাখি। আচ্ছা, এই সোয়েটারটা দেখো, এই সোয়েটারটা প্রাইস আছে মাত্র 200 টাকা। এইটা 7 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত হবে। প্রাইস আছে মাত্র 200 টাকা। এটা 7 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত হবে, ঠিক আছে? 7 নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত হবে। এটা দেখো খুব সুন্দর আছে, এটা 7।